চারশো বছরের পুরনো রহস্যময় বটগাছ। রাজশাহীর তানোর উপজেলা সদর থেকে আঠারো কিলোমিটার দূরে ময়েনপুর গ্রামে রয়েছে এমনই একটি বটগাছ, যেটির বয়স প্রায় চার শত বছর। পুরনো এই গাছটি দেখতে দর্শনার্থীরা প্রতিনিয়ত ভিড় করছেন। স্থানীয়রা জানান, প্রায় চারশো বছর ধরে দাঁড়িয়ে রয়েছে এই বটগাছটি। শুধু বটগাছ বললে ভুল হবে, বট আর পাকুড় বৃক্ষের দৃষ্টিনন্দন এক যুগলবন্দি রহস্যময় বৃক্ষ এটি। রাস্তার দুই পাশে ছড়িয়ে পড়েছে গাছটির বিশাল শাখা প্রশাখা, শিকড় বাকড় ছেয়ে গেছে পুরো এলাকা জুড়ে। প্রায় চারশো বছরের পুরনো এই গাছটি আজও রয়েছে তরতাজা চিরসবুজ হয়ে। আর সেই কারণেই এই বটগাছটিকে ঘিরে রয়েছে নানা রহস্য, নানা জল্পনা কল্পনা। এসব কারণেই ময়েনপুর গ্রামের এই যুগল বৃক্ষ দেখতে আসে দূর দূরান্ত থেকে পর্যটকরা। সবচেয়ে মজার ব্যাপার হলো, মায়েরা তাদের ছোট বাচ্চাদের ঘুম পাড়ানোর জন্য এই গাছটির গল্প শোনাতে শোনাতে বাচ্চাদের ঘুম পাড়িয়ে দেন। ছোটবেলা থেকেই এই ধরনের গল্প শুনতে শুনতে তাদের মধ্যে ভয়ভীতি এবং নানা রকম রহস্যের সৃষ্টি হয়েছে। এই গাছ সম্পর্কে অনেকের অনেক রকমের ভ্রান্ত ধারণা রয়েছে।